যারা চাচ্ছেন কম প্রাইসের ভিতরে four side sensor, brushless motor সহ এবং 90 ডিগ্রি ক্যামেরা একটা ড্রোন নেবেন, তাদের জন্য নিয়ে আসলাম মাত্র যেটা হলো ডুয়েল ব্যাটারি এবং হলো আপনার অবস্টিক্যাল সেন্সর সহ two axis gimbal পেয়ে যাচ্ছেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে আবারও আপনাদের মধ্যে নিয়ে আসলাম স্পেশাল একটি অফার। আর যারা চাচ্ছেন যে একদম কম প্রাইসের ভিতরে টু অ্যাক্সেস গিম্বলের ড্রোন কিনবেন, তাদের জন্য কিন্তু বেস্ট কোয়ালিটির V166 drone নিয়ে আসি, যেটা হলো ডুয়েল ব্যাটারি এবং হলো আপনার অবস্টিক্যাল সেন্সর সহ two axis gimbal পেয়ে যাচ্ছেন। খুবই ভালো কোয়ালিটির take off landing, auto landing এর একটি ড্রোন। আর এই ড্রোনটি যারা নিতে চান, আজকে কিন্তু ড্রোন বাংলা বিডির পক্ষ থেকে একদম ধামাকা একটা প্রাইস থাকবে। অবশ্যই ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন। এছাড়াও কিন্তু আমাদের কাছে একদম অল্প দামের K10 Max পেয়ে যাচ্ছেন 4500 টাকায় এবং DM107 dual battery drone পেয়ে যাচ্ছেন মাত্র 4000 টাকায়। আর এইখানে কিন্তু LF632 আছে মাত্র 5500 টাকা, যেগুলো 6500 টাকা বিক্রি করি একদম রিজনেবল প্রাইসে আমরা প্রত্যেকটা ড্রোন দিচ্ছি। JS23, যেটা হলো best quality carbon fibre drone, এইগুলোর প্রাইস কিন্তু আমরা দিচ্ছি মাত্র 6500 টাকা, যেগুলো হলো 8500 টাকা মার্কেট প্রাইস, বাজার মূল্য আছে, আমরা দিচ্ছি মাত্র 6500 টাকায়। তারপরে এইখানেই শেষ না, এই যে এইখানে আরো কিছু ড্রোন আছে যেগুলোর আমরা দাম দিচ্ছি আজকে মাত্র একদম রিজনেবল একটি প্রাইসে 6500 টাকায় P9 Pro। অবশ্যই স্ক্রিনশট নিয়ে নেবেন। কার্বন ফাইবার, হাফ কিলোমিটার মাইলেজের ড্রোন আর 90 ডিগ্রি ক্যামেরা পাচ্ছেন মাত্র 6500 টাকায়, একদম রিজনেবল একটি প্রাইসে, ঠিক আছে? তো যারা নিবেন অবশ্যই যোগাযোগ করবেন ড্রোন বাংলা বিডি, ঢাকা বাংলা মোটর, হাতিরপুল নাহার প্লাজায়। আর এরকম নতুন নতুন কার্টন প্রোডাক্ট চলে আসে এখানে, আপনারা চাইলে কিন্তু আপনারা আমাদের কাছ থেকেও নিয়ে বিজনেস করতে পারবেন। সেই ক্ষেত্রে আমরা প্রাইসটা অনেক কম দিতে পারি। তো অনেকে দেখা গেছে 2-4 পিস নিয়ে ব্যবসা করে, সেই ক্ষেত্রে এই প্রাইসটা কম দিতে পারে না, তাদের একটা ন্যায্য মূল্য আছে, সেই ক্ষেত্রে এইভাবে বিক্রি করতে হয়। তো আমাদের কাছ থেকে হিউজ পরিমাণে কোয়ান্টিটি পাবেন, প্রাইসটাও কম পাবেন। তো আজকের যে মূল ভিডিওটি হলো আমাদের V166 নিয়ে, যেটা হলো মার্কেট মূল্য কিন্তু 7,500 7,000 টাকা দেওয়া আছে। তো আমরা কিন্তু প্রাইসটা অনেক কম দিচ্ছি। আর এটা মডেলটা হলো V166 model, two axis gimbal সহ ড্রোন। আর এই ড্রোনটি খুবই ভালো। আগে আমরা ড্রোনটি চালিয়ে দেখবো, ড্রোনটির ব্যালেন্স এবং কন্ট্রোলটা কিরকম। তো চলুন ড্রোনটি চালিয়ে দেখি এটা কন্ট্রোলটা কিরকম। আমরা একদম আনকাট ভিডিওতে এটা চালায় দেখাবো আপনাদের। তো আমরা দেরি না করে চলেন চালাই। তো ফার্স্ট এটা কিভাবে চালাবেন, চালানোর সিস্টেমটা হলো এই যে এখানে পাওয়ার বাটন আছে, এই ড্রোনটাকে জাস্ট এখানে পাওয়ার বাটনে প্রেস করে ধরবেন, ড্রোনটা অন হয়ে যাবে। অন হওয়ার পর এটাকে নিচে রাখবেন, নিচে রেখে ক্যামেরা সামনের দিকে থাকবে, আপনি ড্রোনের পিছন দিকে দাঁড়াবেন। তারপর এইখান থেকে জাস্ট এই যে রিমোটটাকে অন করে দিবেন। অন করার পরে এবার এটাকে সামনে এবং পিছনে ধাক্কা দিবেন, ড্রোনের সাথে রিমোটটা অটোমেটিক কানেকশন হয়ে গেল। এবার জাস্ট এইখান থেকে আমি এটা রিসেট দিয়ে দিলাম, এখন ব্যালেন্সটা স্মুথ পাবো। এবার যদি আমি এখান থেকে জাস্ট টেক অফ করি, যে টেক অফ করে দিলাম, ড্রোনটা নিজের মতো উঠে এটা এখানেই দাঁড়িয়ে যাবে। হ্যাঁ, এত সুন্দর ব্যালেন্স। আর যদি সেন্সরটা অন করে দেই, এই যে সেন্সরটা অন হয়ে গেল, এখন সিগন্যাল দিচ্ছে নাকি?
এখন মনে করেন যদি বাধা থাকে সেক্ষেত্রে কিন্তু আর সামনে যাবে না। হ্যাঁ, আপনি একটু সামনে গিয়ে দাঁড়ান, সামনে দাঁড়ান, এই যে দেখেন এখন যদি এদিকে দেই আর এদিকে কিন্তু যাবে না, ঠিক আছে, চাইলেও কিন্তু যাবে না। এই যে দেখেন আমার হাতের দিকে দেখেন, আমি কিন্তু আপনার দিকে মানে প্রেস করছি, ধাক্কা দিচ্ছি, কিন্তু যাচ্ছে না। এটা একদম বাচ্চা থেকে শুরু করে নতুন ইউজার যারা আছেন সবাই চালাতে পারবেন, যেহেতু সেন্সর সেফটিটা হেভি পাচ্ছেন, ধাক্কা দিলেও ড্রোন সামনে যাবে না, এক জায়গায় দাঁড়ায় থাকবে। আর এইগুলার ব্যালেন্স কোয়ালিটি খুবই ভালো পাবেন, সেন্সর সেফটিটা খুবই ভালো পাবেন। আর এইটার ভিতরে আপনারা কিন্তু খুব সুন্দরভাবে এই যে দেখেন ক্যামেরার দিকে একটু ফোকাস করেন, এই যে দেখেন অটোমেটিক 2 axis gimbal, হ্যাঁ অটোমেটিক এই যে 2 অ্যাক্সেস হচ্ছে। আবার যদি চান 90 ডিগ্রি করতে পারবেন, এই যে দেখেন এই যে নিচে, ঠিক আছে, যে নিচে এবং হলো এই যে উপরে অটোমেটিক 90 ডিগ্রি করতে পারবেন নিচে এবং উপরে। আর এটা ব্যালেন্সটা দেখেন একদম সুপার ব্যালেন্স। আবার এইটাকে আপনারা চাইলে এই যে দেখেন এইখানে দাঁড় করিয়ে একদম জায়গার ভিতরে আপনারা পোল্ট্রি দিতে পারবেন, ঠিক আছে। এই যে পোল্ট্রি দিয়ে দিলাম, এই যে দেখেন, ঠিক আছে। এখন কিন্তু এই যে দেখেন ড্রোনটাকে এখানে রাখলাম, রেখে জাস্ট এই যে এখান থেকে এই যে পোল্ট্রি দিয়ে দিলাম, ঠিক আছে। এই যে দেখেন ড্রোন উঠা আবার দাঁড়ায় গেল। তো এইসব ড্রোন যারা নিবেন এরকম সুপার ব্যালেন্সে পেয়ে যাবেন, জায়গায় পোল্ট্রি মারবে এবং বাস্কেটবল খেলতে পারবেন। এই যে দেখেন, এই যে দেখেন বাস্কেটবল খেলতে পারবেন। ড্রোন মনে করেন উপরে উঠাবেন, আবার যদি নিচে ডাউন করেন ড্রোন আগের জায়গায় চলে যাবে। এরকম স্মুথ ব্যালেন্সিং ড্রোন পাবেন। আর কোয়ালিটি কন্ট্রোল খুবই ভালো পাবেন যারা নিবেন। V166 drone খুবই কোয়ালিটিফুল একটি ড্রোন। আর এটার ক্যামেরাটা আপনাদের এখন একটু কানেকশন করে দেখাবো, ক্যামেরাটা কতটুকু স্মুথ এবং ভালো। এই যে ড্রোন চলতে আছে, আমি আমার মতো করে কথা বলতে থাকি নাকি। আর ড্রোন আমরা এখন কানেকশন করে দেখাবো কত সুন্দর ক্যামেরা এটাতে পাবেন, 2 অ্যাক্সেস গিম্বলের ভিতরে, কম প্রাইসের ভিতরে। আর তার আগে এটার প্রাইসটা আমরা বলে দিই। এই ড্রোনটা কিন্তু সবাই 7,500-8,000 টাকা বিক্রি করে। তো আমরা ড্রোন বাংলা বিডির পক্ষ থেকে একদম কম প্রাইস নেই সবসময় প্রত্যেকটা ড্রোনে। আর আজকে এটার ভিতরে একটা ধামাকা অফার এবং হলো কম প্রাইস থাকবে। আর এটার প্রাইসটা থাকবে আজকে যারা নিবেন এরকম, এই যে দেখেন ক্রিস্টাল ক্লিয়ার ক্যামেরা, এটা কিন্তু ভাইয়া এই ড্রোনের ক্যামেরা, একটু এদিকে আসেন, এই যে দেখেন এটা কিন্তু এই ড্রোনের ক্যামেরা। আমি জাস্ট এই যে ক্যামেরাটা আপনাদের এখান থেকে দেখাচ্ছি, একটু দেখেন, এই যে এখানে জাস্ট মোবাইলটাতে ফোকাস করেন, হ্যাঁ এই যে দেখেন এটা কিন্তু এই ড্রোনের ক্যামেরা, একদম কোনো লেগ দিবে না। আর এই ড্রোনটির দাম দিচ্ছি আজকে মাত্র 6,500 টাকা। যারা নেবেন যোগাযোগ করবেন। Crystal clear 2 axis gimbal V166 camera পাচ্ছেন মাত্র 6,500 টাকা দিয়ে। অফার মিস করবেন না, অবশ্যই যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। যারা নেবেন 64 জেলা থেকে যে যেখান থেকে দেখছেন, টেকনাফ, তেতুলিয়া, রূপসা, পাতুলিয়া, একদম আপনার গন্তব্যে ঘরে বসে ড্রোন কিনতে পারবেন মাত্র 200 টাকা অ্যাডভান্সের বিনিময়ে। সেক্ষেত্রে অবশ্যই আমাদের শপটি আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে ভিজিট করে নেবেন যারা না আসতে পারবেন। আর যারা আসতে চান অবশ্যই তাদের জন্য বেটার হবে, 10টা প্রোডাক্ট দেখে একটা প্রোডাক্ট আপনার মনের মতো করে কিনে নিয়ে যেতে পারবেন। সেক্ষেত্রে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। আর ক্যামেরাটা আবারও দেখাই ভাই, ক্যামেরাটা বারবার দেখানোর ইচ্ছা হচ্ছে এই জন্য। এই যে দেখেন একদম ক্রিস্টাল ক্লিয়ার। এই যে ভাই আপনি ভিডিও করতেছেন, আপনাকে দেখা যায়?
একদম স্মুথ ক্রিস্টাল ক্লিয়ার ক্যামেরা পাবেন। আর এইগুলার দাম কিন্তু মাত্র 6500 টাকা দিয়ে আপনারা পারচেস করতে পারবেন। যারা নেবেন যোগাযোগ করবেন। এছাড়াও কিন্তু আমাদের কাছে একটু এদিকে আসেন, প্রফেশনাল লেভেলের ড্রোন আছে। যারা চাচ্ছেন যে কর্পোরেট লেভেলের ড্রোন নেবেন, একদম প্রফেশনাল সিনেমাটিক গ্রাফিক্স থেকে শুরু করে যে কোনো কাজ করবেন, তাদের জন্য কিন্তু জিল কোম্পানি XIL193S আছে, যেগুলো হলো বাজার মূল্য আছে 55,000 টাকা, আমরা দিচ্ছি মাত্র 47,000 টাকায়। তারপর আপনার SG90 max আছে, যেটা বাজার মূল্য আছে 35,000 টাকা, আমরা দিচ্ছি মাত্র 33,000 টাকায়। তারপর আপনার F11S 4K Pro Plus আছে, যেটা হলো 6 কিলোমিটার রেঞ্জের ড্রোন। আর এটা কিন্তু আমরা দাম দিচ্ছি, ঠিক আছে, একদম রিজনেবল একটি প্রাইস। বাজার মূল্য 38,000, 39,000 আছে, আমরা দিচ্ছি 6 কিলোমিটার রেঞ্জের ড্রোনটি মাত্র 35,000 টাকা দিয়ে। তারপর আপনার A16 drone আছে, যেটা হলো আমরা দাম দিচ্ছি মাত্র 13,000 টাকা, এটাও জিপিএস সহ। তারপর K80 max আছে 12,000 টাকা, 4D RC আছে, যেটা হলো 13,000 টাকায় দিচ্ছি। এগুলা কিন্তু অনেক কমে পাচ্ছেন। তারপর এখানে আছে SG108, এগুলোর দাম দিচ্ছি মাত্র 14,500 টাকা। একদম রিজনেবল প্রাইসে ড্রোন গুলা পেয়ে যাচ্ছেন। জিল কোম্পানি ড্রোন আছে, যেটা হলো XIL016, XIL016, এটার দাম পাচ্ছেন মাত্র 13,500 টাকা। এগুলা কিন্তু 2 axis গিম্বলের ড্রোন, খুবই ভালো কোয়ালিটির ড্রোন। তো প্রফেশনাল লেভেলের কিন্তু ভাইয়া অনেক অনেক ড্রোন আছে আমাদের কাছে। সেই ক্ষেত্রে আমাদের স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া আছে ওই নাম্বারে যোগাযোগ করে ফেলবেন, আপনার পছন্দের ড্রোনটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। আর আমাদের অ্যাড্রেসটি শেষ করার আগে আবারও বলে দিই, Drone Bangla BD, Dhaka Bangla motor, Hatirpool Nahar plaza, দ্বিতীয় তলা, 227 নাম্বার দোকান। এখান থেকে আল্লাহর রহমতে আপনারা কেউ ড্রোন কিনে প্রতারিত পাবেন না। অবশ্যই যারা ড্রোন কিনবেন যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। সবাই ভালো।